করছি আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা আলু কাবলি সকালবেলায় বেড়াতে বেরিয়ে প্রফেসর গড়গড়ি দেখতে পেলেন সামনের ছোট মাঠটার ভেতরে দুটি ছেলে মারামারি করছে দুজনকে স্কুলের ছাত্র বলে মনে হল চোদ্দ পনেরো বছরের মতো বয়স হবে একটি বেশ গাট্টা গুট্টা জোয়ান আরেকটি রোগা পটকা এসব ক্ষেত্রে যা হয় রোগা ছেলেটি মার খাচ্ছিল জোয়ানটি তাকে ইচ্ছা মতন পিটিয়ে যাচ্ছিল আর কেউ হলে মাঝে পড়ে থামিয়ে দিত কিন্তু প্রফেসর গড়গড়ি তা করলেন না অনেক দিন তিনি বিলেতে ছিলেন সে দেশের পথে ঘাটেও ছেলেদের তিনি মারামারি করতে দেখেছেন আর এও দেখেছেন ওপর পড়া হয়ে আগে থেকেই কেউ থামিয়ে দেয় একজন সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে গেলে জয় পরাজয়ের একটা মীমাংসা হলে তখনই তারা ছাড়িয়ে দিয়ে বলে এই সব মিটে গেছে এবার বন্ধুর মতো হ্যান্ডশেক করে বাড়ি চলে যাও সুতরাং প্রফেসর গড়গড়ি মোটা ছড়িটা হাতে নিয়ে একটু দূরে দাঁড়িয়ে মন দিয়ে পর্যবেক্ষণ করতে লাগলেন রোগা ছেলেটি এখনও হার মানেনি প্রচুর মার খেয়েও সমানে হাত চালিয়ে যাচ্ছে অতএব এখনও তার কিছু করবার নেই সময় হলে তবেই তিনি আসরে নামবেন নতুন বাড়ি করে এই পাড়ায় তিনি এসেছেন মাত্র দিন তিনেক হলো প্রতিবেশীদের সঙ্গে বলতে গেলে আলাপি হয়নি আর পাড়ার ছেলেরা তো তাকে চেনেই না যদি চিনত তাহলে জানতে পারতো এই লম্বা রোগা মাঝবয়সী লোকটির শরীর একেবারে ইস্পাতে গড়া দুহাতে তিনি সিংহের শক্তি ধরেন জানতে পারত সোজা খাড়া শরীরটার মতোই তার মনের মধ্যেও কোথাও ঘোর প্যাঁচ নেই প্রফেসর গড়গড়ি ন্যায় পছন্দ করেন আর সে কাজটা চটপট সেরে ফেলাই তার অভ্যাস তার ন্যায় একটা নমুনা দেই প্রফেসর গড়গড়ি মোটামুটি অবস্থাপন্ন লোক কিন্তু বাজে খরচ ভালোবাসেন না মোটা চালে চলেন ট্রেনে থার্ড ক্লাসে ওঠেন সেবার কোন একটা স্টেশন থেকে রাত আটটা নাগাদ গাড়িতে উঠেছেন ট্রেনে খুব একটা ভিড় ছিল তা নয় সবাই বসে যেতে পারে তবু কয়েকজনকে দাঁড়িয়ে যেতে হচ্ছে কারণটা আর কিছুই নয় একটি দশাশয়ী চেহারার লোক একখানা গোটা বেঞ্চি জুড়ে পরম আরামে লম্বা হয়ে রয়েছে রাত আটটার সময় একজন বয়স্ক লোকের কিছুতেই এভাবে শুয়ে পড়া উচিত নয় কথা প্রফেসর গড়গড়ির মনে হলো মনে আরও অনেকেরই হয়েছিল কিন্তু লোকটির ভীমের মতো চেহারা আর প্রকাণ্ড গোভজোড়া দেখে কেউ আর তাকে ঘাটাতে সাহস করেনি নির্বিবাদেই চুপচাপ দাঁড়িয়েছিল প্রফেসর গড়গড়ি দাঁড়িয়ে থাকতে রাজি হলেন না লোকটাকে একটু ধাক্কা দিয়ে ডাকলেন এজি লোকটা চোখ পাকিয়ে তাকালো বললে কেয়া প্রফেসর গড়গড়ির হিন্দি ভালো আসে না তবু যতটা পারেন সাজিয়ে গুছিয়ে বেশ গরম গলায় বললেন কি চারঠো টিকিট কিয়া হ্যাঁ লোকটি ভুরু কুচকে বললে কে মতলব এই হ্যাঁ কি চার্থ চার আদমির জায়গা দখল করকে কেন শুয়ে পড়া হঠিয়ে হামল ভে বৈঠে লোকটি সংক্ষেপে বললে তবিয়ত খারাপ তবিয়ত খারাপ দেখ তো সেরকম মনে নেই হতা হ্যাঁ বেশ তাগড়াই চেহারাই তো মালুম হচ্ছে কেয়া বিমার বলেই প্রফেসর গড়গড়ি তার গায়ে হাত দিলেন শরীর তো বেশ ঠান্ডা বোখার টোকার তো শুরু নেহি হুয়া লোকটা যদি বলতো যে পেটে ব্যথা ট্যাথা কিছু হচ্ছে তাহলে মনে মনে সন্দেহ থাকলেও প্রফেসর গড়গড়ি সেটা বিশ্বাস করতে রাজি হতেন কিন্তু দশাশই লোকটা সেদিক দিয়েই গেল না গড়গড়ির হাতটা গায়ের ওপর থেকে ছুঁড়ে দিয়ে বললে যা ভাগ हम সুতে रहेंगे हमारा খুশি সুতে रहेंगे आपको खुशी প্রফেসর গড়গড়ি বললেন তাহলে প্ল্যাটফর্মে গিয়েই শুয়ে থাকা হোক সেখানে অনেক জায়গা है। বলে আর এক সেকেন্ডও দেরি না করে লোকটিকে সোজা পাজা কোলা করে তুলে ফেললেন আর পত্রপাঠ তাকে প্ল্যাটফর্মে ছুঁড়ে ফেলে দিলেন কম্বল টম্বল সব শুদ্ধই একবারে গাড়ি শুদ্ধ লোক থ যেন কিছুই হয়নি এইভাবে বেঞ্চিতে বসে পড়ে প্রফেসর গড়গড়ি ধীরে সুস্থ একটা চুরুট ধরালেন অন্য যাত্রীদের ডাক দিয়ে বললেন দাঁড়িয়ে কেন আপনারা বসুন জায়গা তো রয়েছে আর লোকটি প্ল্যাটফর্মে খানিকটা হা করে বসে থেকে গায়ের ধুলো ছেড়ে একটু খোড়াতে খোড়াতে উঠে সেই যে কামরার হাতল ধরে দাঁড়িয়ে রইল আর ভেতর মুখ হল না প্রফেসর গড়গড়ি এরকম ন্যায় পরায়ণ লোক বাড়ির গোয়ালা নিয়মিত দুধে জল দিচ্ছিল অল্প স্বল্প ওরা দেয় গড়গড়ি কিছু মাইন্ডও করেননি কিন্তু তাকে চুপচাপ দেখে গোয়ালার সাহস বেড়ে গেল শেষ পর্যন্ত দুধটা শুধু রইল রঙই বাকিটা স্রেফ কর্পোরেশনের বিশুদ্ধ কলের জল তখন প্রফেসর গড়গড়ি একদিন গোয়ালাকে ডেকে অনেক সদ উপদেশ দিলেন বললেন অতিলোভ ভালো নয় তার ফল ভবিষ্যতে খারাপ হয় গোয়ালা মন দিয়ে সব শুনে মাথা নেড়ে চলে গেল আর পরের তিনি জলের মাত্রা আরও একটু বাড়িয়ে দিলে অগত্যা প্রফেসর গড়গড়িকে ন্যায় বিচারের দায়িত্বটা নিতেই হলো। তিনি একদিন গোয়ালাকে জাপটে ধরলেন তারপর দারুণ শীতের সকালে বাড়ির চৌবাচ্চা থেকে পাক্কা তিন ঘটি কনকনে জল গোয়ালাকে জোর করে গিলিয়ে দিয়ে বললেন নিজেই দেখো এবার জল খেতে কেমন লাগে গোয়ালা পালিয়ে গেল পরদিন এলো আর এক নতুন গোয়ালা কিন্তু এরপর থেকে গড়গড়ি একেবারে নির্জলা খাঁটি দুধ পেতে লাগলেন এহেন ন্যায়পরায়ণ লোক দুটি ছেলেকে মারামারি করতে দেখে চট করে কিছু করে বসবেন এমন হতেই পারে না হাতের মোটা ওয়াকিং স্টিকটার উপর ভর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি দেখতে লাগলেন ব্যাপারটা কত দূর গড়ায় কত দূর আর গড়াবে একটু পরেই জোয়ান ছেলেটা রোগা ছেলেটিকে চিৎ করে ফেলে তার বুকে জড়ে বসল তারপর যখন জুত করে আরও মারতে যাচ্ছে তখন গড়গড়ি একটা হ্যাচকা টান দিয়ে বিজয়ীকে তুলে আনলেন বললেন ব্যাস হয়ে গেছে এইবার হ্যান্ডশেক করো তারপর সোজা বাড়ি চলে যাও মোটা ছেলেটা তো আর ইংরেজের বাচ্চা নয় যে এসব কথা সে বুঝবে সে পালটা চোখ পাকিয়ে বললে আপনি কে মশাই ফরফর করতে এসেছেন আমি ওর বদন বিগড়ে দেবো আলুকেও এখনও চেনে না ছেলেটির ম্যাজাজ দেখে প্রফেসর গড়গড়ি বেশ কৌতূহল বোধ করলেন ও তোমার নাম বুঝি আলু তুমি বুঝি খুব বিখ্যাত লোক আলু চোখ বাঁকা করে এমনভাবে তাকালো যেন সম্রাট আলেকজান্ডারকে প্রশ্নটা করা হয়েছে মশাইবুঝি অন্য পাড়ার লোক ছিল মাগে এখন দিন তিনেক হলো তোমাদের পাড়ার বাসিন্দে হয়েছি অ আলু চিবিয়ে চিপিয়ে বললে তাই আমার নাম শোনেননি এখনও শুনবেন শুনবেন আস্তে আস্তে শুনবেন বেশি শোনবার দরকার নেই এতেই বোধ তোমাকে চিনতে পারছি তা মারামারি করছিলে কেন ওর সঙ্গে মারামারি ফু আলু যেন কথাটা ফুয়ে উড়িয়ে দিলে এই ফরিংটার সঙ্গে মারামারি করব। পিট ছিলুম মশাই হাতের সুখ করে নিচ্ছিলুম ফরিংটার সাহস দেখুন পালটা লড়ে যাচ্ছে আমার সঙ্গে আপনি চলে যান মশাই আমি ওকে তুলোধনা করে দিচ্ছি গড়গড়ি চেয়ে দেখলেন রোগা ছেলেটির দিকে ঘাসের উপর বসে পড়ে সে হাঁপাচ্ছে তার শার্ট ছেঁড়া ঠোঁটের কোণে রক্ত চোখে একটু জলও দেখা গেল যেন গড়গড়ি বললেন তোমার নাম কি রোগা ছেলেটা গোজ হয়ে রইল জবাব দিলে না আলু বললে ও ওর নাম কাবুল তাই বুঝি আলু আর কাবুলে মিলে আলু কাবলি তৈরি হচ্ছিল হে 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 আলু হেসে উঠল মশাই তো বেশ মজা করে কথা বলতে পারেন তা স্যারের নামটি কি বলে পকেট থেকে সিগারেট বের করে ধরালো প্রফেসর গড়গড়ি আর চোখে একবার চেয়ে দেখলেন কেবল রোগা ছেলেটি অর্থাৎ আলু কাবলির কাবুল তখন উঠে চলে যাওয়ার উপক্রম করছিল প্রফেসর গড়গড়ি মোটা গলায় বললেন দাঁড়াও হয়ে চোখরা দরকারি কথা আছে তার গলার আওয়াজে এমন একটা কিছু ছিল যে ছেলেটা থমকে গেল এমন কি বেপরোয়া আলুর পর্যন্ত হাতটা সিগারেট শুদ্ধ কেঁপে উঠল একবার আলু বললে বেশ জবরদস্ত গলাটি তো মশাইয়ের তা নামটা বললেন না হবে এখন নামের জন্যে ভাব নাকি। গড়গড়ি হাসলেন আমাকেও আস্তে আস্তে চিনবে তা ওকে তুমি মারছিলে কেন মারবো না আলু গড়গড়ির মুখের উপরেই একরাশ ধোঁয়া ধোয়া ছেড়ে দিলে ও আমাকে গেরাজ্জি করে না করে না নাকি একেবারে না ক্লাসের ফার্স্ট বয় কি না অহংকারে পা পড়ে না মাটিতে আমি ফেল করি টুকলিফাই করি এসব বলে বেড়ায় করিসই তো ফেল টুকলি তো করিস কাবুল কাদো কাদো গলায় বললে আলু প্রায় ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল তার উপর গড়গড়ি মাঝখানে এসে দাঁড়ালেন বললেন হচ্ছে হচ্ছে ঠেঙানি তো আর পালিয়ে যাচ্ছে না কাবুল ডোন্ট ডিস্টার্ব আলুকে বলতে দাও আলু বললে ও সবে আমি গ্রাহ্য করি না মশাই আমার বাপের পয়সায় আমি ফেল করি হাতের জোরে টুকলি করি ভয় পাই নাকি কথাটা কি জানেন ও আমাকে একদম খাতির করে না তোমাকে খাতির করা দরকার বুঝি দরকার নয় আমার গায়ে জোর আছে পাড়ার ছেলে বুড়ো আমার নামে কাঁপে ও কাঁপে না না কাল সিনেমায় যাব বলে ওর কাছে একটা টাকা চেয়েছিলুম দেয়নি পরশু বলেছিলুম চপ কাটলেট খাওয়া বলেছে গুন্ডাকে আমি খাওয়াই না টিংটিটিংয়ের আঁচ পর্দা দেখেছেন বলেই আবার সিগারেটের ধোয়া ছাড়ল গড়গড়ি বললেন ঠিক ঠিক না আলু মুরু পিয়ানা চালে হাসল মশাই দেখছি বেশ সমঝদার লোক গড়গড়ি এবার কটমট করে তাকালেন কাবুলের দিকে দেখো ছোকরা ক্লাসের ফার্স্ট বয় হলেই হয় না গায়ে যদি জোর না থাকে তাহলে জোয়ানদের কথা মানতে হবে আর নইলে মার খেতে হবে দুনিয়ায় এই নিয়ম কাবুলের চোখ জ্বলে উঠলো দুনিয়া বুঝি গুন্ডাদের জন্যে না শক্তিমানদের জন্য গড়গড়ির স্বর কঠোর হলো মন আর শরীর দুটোই শক্ত হওয়া দরকার শুধু ফার্স্ট বয় হলেই চলে না মাসালো জোরালো করতে হয় হয় গুন্ডার কাছে হার মানো নইলে গুন্ডাকে ঠান্ডা করো আর কোনো রাস্তা নেই তোমাকে আলু পিটিয়েছে বেশ করেছে ইউ ডিজার্ভ ইট কাবুল আবার বো করে চলে যাচ্ছিল গড়গড়ি সেই ভয়ঙ্কর গলায় বললেন দাঁড়াও কাবুল চমকে দাঁড়িয়ে পড়ল কি গলার আওয়াজটা আলুরও ভালো লাগলো না সিগারেটে আর একটা সুখের টান দিয়ে বললে মশায়ের গলাটি বেশ জোরালো কিন্তু কথাটা বলেছেন বেড়ে জোর যার মুল্লুক তার গড়গড়ি বললেন ঠিক আলু উৎসাহ পেয়ে বললে যার জোর আছে তাকে মানতে হয় নইলে ঠ্যাঙানি খেতে হয় গড়গড়ি বললেন তাও ঠিক তাহলে মশাই কথাটা বুঝিয়ে দিন ওদিকে আজ আপনি এসেছেন বলে পার হয়ে গেল নইলে আমিওকে গড়গড়ি বাধা দিয়ে বললেন বলতে হবে না কিন্তু তোমাকেও যে একটা কথা বোঝাবার আছে হে আলু আলু খিক করে হেসে বললে আমাকে হ্যাঁ তোমাকে আমি যদি বলি আমার গায়ে তোমার চেয়ে বেশি জোর আছে মানবে তো আমাকে কি বললেন ঠিক বলছি আমার গায়ে বেশি জোর আছে সুতরাং তুমি আমাকে মেনে চলবে কাজেই আমার মতো বয়স্ক লোকের মুখের সামনে তুমি যে অসভ্যের মতো কথা বলছো বাদরের মতো সিগারেট ধরিয়েছ তার জন্য এক্ষুনি তোমায় ক্ষমা চাইতে হবে ক্ষমা চাইব আলু হা হা করে হেসে উঠল হাতি ঘোড়া গেল তল মশা বলে কত জল আপনার মতো কত মক্কেলকে আমি ইট মেরে আর বলতে হলো না এইবার ন্যায় বিচারের সময় হয়েছে হাতের লাঠিটা ফেলে দিয়ে গড়গড়ি বললেন আমার জোর পরক করতে চাও বুঝি বেশ বেশ তারপর দুম দুম শব্দে দুটি কিল পড়ল আলু পিঠে মাত্র দুটি আলু তাতেই আলুর দম একেবারে চোখ উল্টে বসে পড়লো ঘাসের উপর মনে হলো সে গুঁড়ো হয়ে গেছে গল্পটা এখানেই শেষ নয় আলু অর্থাৎ আলোক চৌধুরী আজকাল প্রফেসর গড়গড়ির সবচেয়ে ভক্ত শিষ্য পাড়ার গুন্ডা দমন সমিতির সে ক্যাপ্টেন লোকে বলে খাসা ছেলে এমনকি টুকলি না করেই সে ফার্স্ট ডিভিশনে হায়ার সেকেন্ডারি পাশ করেছে এবার আর কাবুল মানে স্কলারশিপ পাওয়া জুয়েল ছাত্র গুপ্ত এখন তার প্রাণের বন্ধু কমলগুপ্তের হাতের মাসালো এখন দেখবার মতো আলোকার কমল পাঞ্জা লড়লে কে জিতবে জোর করে বলা শক্ত এরকমই আরো সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন